নদীমাতৃক দেশ বাংলাদেশ। শুধু নদী নয়, দেশ জুড়েই ছড়িয়ে ছিটে রয়েছে খাল, বিল, পুকুর সহ ছোট বড় অসংখ্য জলাভূমি। স্থানীয়ভাবে এসব জলাভূমির যেমন রয়েছে গুরুত্ব, তেমনি সামগ্রিক বিচারে দেশের আর্থসামাজিক অবস্থা উন্নয়নে রয়েছে অবদানও। এরকমই সমৃদ্ধতম জলাভূমিগুলোর অন্যতম চলনবিল, যা বাংলাদেশের সবচেয়ে বড় বিল হিসেবে খ্যাত। চলনবিল বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি স্বতন্ত্র ভূমিরূপ। অসংখ্য ছোট বড় বিল, পুকুর, প্লাবনভূমি, নদী ও খালের সমন্বয়ে গঠিত। বাংলাদেশ নদীবাহিত পলি দ্বারা গঠিত একটি বদ্বীপ। এই প্রক্রিয়াটি যেমন প্রাকৃতিক, তেমনি সব সময় পরিবর্তনশীল। পুরাতন ব্রহ্মপুত্র নদ যখন তার প্রবাহ পথ পরিবর্তন করে বর্তমান যমুনার রূপ নেয়, সেই সময়েই চলনবিলের সৃষ্টি।
এই বরেন্দ্রভূমির দক্ষিণ পাশের বিশাল একটি অংশ কালের পরিক্রমায় যে পলল দ্বারা গঠিত হয়েছিল, সেই পললই একসময় অনেক দেবে যায়, নিচু হয়ে যায়। সেই নিচু জায়গা থেকেই প্রাথমিকভাবে চলনবিলের সৃষ্টি হয়। কিন্তু চলনবিলের আরও বিরাট একটি অংশ ছিল যে পুরাতন আমলের যে বড় বড় নদী নালা, সেই নদী নালার পরিত্যক্ত খাত, সেই খাতের জন্য এই বিশাল চলনবিল তৈরি হয়েছে। আরেকটি অন্যতম কারণ হলো কয়েকটি বড় বড় নদীর মাঝখানে সবসময় একটা নিম্নাঞ্চল তৈরি হয়, সেই নিম্নাঞ্চলের একটি অংশ, এই তিনটি অংশ এক জায়গায় মিলে আজকে চলন বিলের যে আমরা দেখতে পাচ্ছি সেই চলন বিলটি।
বর্তমানে মূল বিল হিসেবে নাটোরের গুরুদাসপুর, সিংড়া, নওগাঁর আত্রাই, সিরাজগঞ্জের তাড়াশ, রায়গঞ্জ ও উল্লাপাড়ার কিছু অংশ, পাবনার ভাঙ্গুড়া, চাটমোহর ও বনাইনগর ফরিদপুর এর অংশবিশেষ বলে বিশেষজ্ঞরা সবাই একমত হয়েছেন। চারটি জেলার মধ্যে মোট ১২টি উপজেলা চলনবিলের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। চলনবিল এককভাবে কোনো জলাধার নয়, বরং অনেকগুলো বিল, নদী, খাল এবং জলাধারের সমন্বয়ে গঠিত। ১৯৪৫ সালের পূর্বে এ অঞ্চলে প্রায় ৪৭টি নদী এবং অন্যান্য জলাধারের অস্তিত্ব ছিল বলে ১৯৯৮ সালে একটি গবেষণা প্রতিবেদনে জানা যায়। নাটোর জেলা মৎস্য অফিসের তথ্য মতে বর্তমানে চলনবিলের মধ্যে যে সমস্ত জলরাশি ও জলাধার রয়েছে তার মধ্যে ২১টি নদী, ৯৩টি বিল, প্লাবনভূমি, ১২,৮১৭টি পুকুর ও ২১৪টি খাল রয়েছে। চলনবিলে প্রবাহমান নদ নদীর মধ্যে আত্রাই, বড়াল, গুড়, গুমানি, নন্দকুজা, নাগর, গোদাই, ভাদাই, চিকনাই উল্লেখযোগ্য। বর্ষা মৌসুমে পানি প্রবাহ বাড়ার ফলে প্লাবিত সকল জলরাশি মিলে একটি একক জলরাশিতে পরিণত হয়। ফলে অতীতে বিলাঞ্চলের জলজ জীববৈচিত্র্যে যেমন পূর্ণ থাকত, তেমনি বর্তমানে সংকুচিত চলনবিল উত্তরাঞ্চলের শস্য ভাণ্ডারে রূপান্তরিত হয়েছে।
বহু নদী এই বিলের মধ্য দিয়ে প্রবাহিত হলেও বিলের পানির উৎস মূলত আত্রাই এবং বড়াল নদীর উপর নির্ভরশীল। ঐতিহাসিকভাবেই আত্রাই ও বড়াল নদীর সংকোচন, নাব্যতা হ্রাস, পানি প্রবাহের প্রতিবন্ধকতা সৃষ্টির ফলে চলনবিলের মৎস্য সম্পদ সহ সব ধরনের জলজ জীবের ওপর বিরূপ প্রভাব পড়েছে। একসময় চলনবিলের বিস্তৃতি ছিল নাটোর জেলার গুরুদাসপুর, সিংড়া ও বড়াই গ্রামের কিছু অংশ, সিরাজগঞ্জের তাড়াশ, রায়গঞ্জ ও উল্লাপাড়া, পাবনা জেলার ভাঙ্গুড়া, চাটমোহর ও বানারীনগর, ফরিদপুর। এছাড়া নওগাঁ জেলার আত্রাই, রানীনগর, বগুড়া জেলার শেরপুর উপজেলার অংশবিশেষ এবং সিরাজগঞ্জের শাহজাদপুর চলনবিলের অন্তর্ভুক্ত ছিল বলে জানা যায়। বিল গঠনের শুরুতে এর আয়তন ছিল ১০০৮ বর্গ কিলোমিটার, কিন্তু কালের বিবর্তনে বিলটির আয়তন দিন দিন সংকুচিত হয়ে বর্ষা মৌসুমে চলনবিলের আয়তন হয় মাত্র ৩৮৮ বর্গ কিলোমিটার থেকে ২৫৮ কিলোমিটার এবং শুষ্ক মৌসুমে মূল বিলের আয়তন কমে গিয়ে দাঁড়ায় মাত্র ১৫.৯ থেকে ৩১ বর্গ কিলোমিটার পর্যন্ত।
চলনবিল বাংলাদেশের গর্ব। চলনবিলে অতীতে প্রায় 1008 বর্গ কিলোমিটার ছিল অবিভক্ত বাংলায় এবং তারও আগে সূচনা লগ্নে বলা যায়। পরবর্তীতে এটাকে সংকুচিত হতে হতে প্রায় 485 বর্গ কিলোমিটারে দাঁড়ায়। 12টি উপজেলা এবং বর্তমানের 4টি ডিস্ট্রিক্ট তার অধীনে। এখন যেটা সমস্যা হয়েছে যে নানা ধরনের কৃষিকাজের কারণে এবং সিলটেশনের কারণে সেটা সংকুচিত হতে হতে বর্ষা মৌসুমে ব্যতিরেকে মাত্র 85 বর্গ কিলোমিটার জল থাকে।
অতীতে চলনবিলের আকার আকৃতি, গঠন প্রকৃতি, ভূমিরূপ, ভৌত ও ভৌগোলিক অবস্থান প্রকৃত অর্থেই চলনবিলের স্বকীয়তা প্রদর্শন করত। কিন্তু বর্তমানে চলনবিলের সেই রূপ আর নেই। 2006 সালে চলনবিলের মাছের উৎপাদন ছিল 12,217 টন। 1982 সাল থেকে 2006 সাল পর্যন্ত উৎপাদন কমেছে প্রায় 55 ভাগ। স্বাধীনতার পর বিলে মাছের প্রজাতি ছিল 124টি। এ সংখ্যা কমতে কমতে এখন 70 থেকে 75-এ দাঁড়িয়েছে। জেলের সংখ্যা 75,000 এবং 112টি সমবায় সমিতি রয়েছে। বর্তমানে পানির স্থায়িত্বকাল কমায় কমেছে মাছের পরিমাণ, ফলে কমে গেছে জেলের সংখ্যা। দিন দিন বিলুপ্ত হচ্ছে জেলে সম্প্রদায়। শুধুমাত্র বর্ষা মৌসুমে 3 থেকে 4 মাস তারা মাছ ধরতে পারছে, অন্য সময়ে তারা কৃষিকাজ সহ অন্যান্য কাজ করছেন। এছাড়াও বিলে কমে গেছে বিভিন্ন প্রাণী, যেমন কচ্ছপ, শামুক, ঝিনুক, কুচিয়া ইত্যাদি।
সারা বাংলাদেশে আপনি জানেন যে প্রায় 52টি প্রজাতি মাছের ইতিমধ্যে বিলুপ্ত হয়ে গেছে। তার মধ্যে 12টি প্রজাতি চলনবিল থেকে হারিয়ে গেছে। চাকা চাকা জাতীয় এক মাছ ছিল, অনেক বাইম ছিল, সেগুলো কমে গেছে। পাবদা ছিল, কমে গেছে। কানস মাছ বলতো, সেগুলো কমে গেছে। দেশীয় অনেক প্রজাতির সংখ্যাই বিলুপ্তি ঠিক বলবো না, কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। কিন্তু চিরতরে হারিয়ে গেছে কমপক্ষে 12টি প্রজাতি বিগত 2 দশকের মধ্যে।
আগে বছর জুড়েই বিলে পানি থাকত এবং রাস্তাঘাট ছিল না বললেই চলে। তখন স্থানীয়দের চলার একমাত্র উপায় ছিল নৌকা। সময়ের সাথে সাথে গড়ে উঠেছে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্লুইস গেট। এখন সেই এলাকার মাঝিরা নৌকার উপর নির্ভরশীল না হওয়ায় মাঝি সম্প্রদায়ও হারিয়ে যাচ্ছে। মানুষের আগ্রাসী ও বিধ্বংসী কার্যকলাপে এবং প্রকৃতির বিরূপ আচরণ চলনবিলের ভৌত ও ভৌগোলিক অবস্থানকে পরিবর্তন করে ফেলেছে, যার ফলে কমেছে আয়তন, হারিয়েছে পানির গভীরতা ও স্থায়িত্বকাল, মাছের প্রজাতি ও জীববৈচিত্র্য। বিপন্ন হচ্ছে মানুষের জীবন জীবিকা।
আগে সব ধরনের মাছ পাওয়া যেত, পোবা, ট্যাংরা, পাতাসি, পুঁটি, সাইতান, শোল, বোয়াল, ইসে। এখন তো সব মাছ কম আছে, হালকা।
আগে মাছ ছিল ধরেন হচ্ছে মোটা মাছ, মোটা মাছ মানে কেমন বোয়াল, শোল, তারপরে ধরেন হচ্ছে গাগর, এই না মাছ, ট্যাংরা, পুঁটি, এই না মাছ বেশি ছিল। পানি বেশি সময় বেশি ছিল, এখন পানি কম, মাছও কম।
মানে পানি যদি আরও থাকতো তাহলে ধরো যে মাছও বেশি হতো, আমাদের আয়ও বাড়ি যেত। আগে যেরকম হয়তো 25-30 কেজি হতো, এখন হয়তো 5 কেজি করে হচ্ছে। 5 কেজি ধরেন যে যদি 500 টাকা কেজি বেশি 2500 টাকা, 2500 টাকা পাঁচজন মানুষের কয় টাকা করে হয়? কিন্তু এই টাকা তো আমাদের আর সংসার চলে না।
চলনবিলের নিদর্শন নিয়ে গুরুদাসপুর উপজেলার খুবজিপুরে রয়েছে একটি জাদুঘর। ১৯৭৮ সালে গড়ে ওঠে এই জাদুঘরটি, যা ১৯৯৪ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় আসে। দুই কক্ষ বিশিষ্ট চলনবিল জাদুঘরে রয়েছে বিলের ভূগর্ভ থেকে প্রাপ্ত বেহুলা লক্ষিন্দরের কয়েকটি মনসা ঘট, নাটোরের পাগলা রাজার একজন উপদেষ্টা শ্রী বরদাপ্রসাদ শাস্ত্রীর মুখমণ্ডলের প্রতিকৃতি, চলনবিলে প্রাপ্ত বিভিন্ন ধরনের প্রস্তরখণ্ড, ডক্টর কামাল হোসেনের হাতে লেখা স্বাধীন বাংলাদেশের প্রথম সংবিধানের কপি, ১০০ বছরের পঞ্জিকা, রোস্তম সোহরাবের পুঁথি, খনার বচনের পুঁথি, বাদশাহ নাসিরুদ্দিনের হাতে লেখা কোরআন শরীফ, কাগজ আবিষ্কারেরও আগে লেখা চর্যাপদের পুঁথি, ১৯৬৫ সালে ভারত পাকিস্তান যুদ্ধে ব্যবহৃত আগ্নেয়াস্ত্রের অংশ। এছাড়াও রয়েছে এই অঞ্চলের ডাকাতদের ব্যবহৃত অস্ত্র, খড়ম ও স্থানীয়দের লেখা পুঁথি ও কবিতা। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত জাদুঘরটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। চলনবিলে বর্তমানে দর্শনার্থীদের উপস্থিতি বিশেষভাবে চোখে পড়ে। বিশেষ করে বর্ষাকালে যখন বিল পানিতে ভরপুর, তখন বহু দূর দূরান্ত থেকে চলনবিলের রূপ দেখতে আসেন দর্শনার্থীরা।
আসলে দেখলাম খুব সুন্দর একটা জায়গা, কিন্তু এই জায়গাটা যদি একটু ভালো হতো, যদি সরকার একটি পার্ক সিস্টেম করে দিত তাহলে ভালো লাগতো। আরও টয়লেট ময়লেট।
নৌকাতে ভালো লাগতেছে ঘুরতে। তারপর এখানে গেলাম, রাস্তার উপর দিয়ে পানি, সুন্দর লাগলো, মনে হচ্ছে যে কক্সবাজার দিয়ে ঘুরতেছি, এরকম ভালো লাগতেছে।
রাস্তাগুলো হওয়ার পর সৌন্দর্য বাড়ে। সৌন্দর্য বাড়ার কারণে মানুষ আকৃষ্ট হয়। এখানে বেড়াইতে আসে, অনেক পর্যটন আসে, নতুন প্রজন্মের যারা আছে ছেলে মেয়ে অনেক আসে, হাজার হাজার লোক আসে, ঈদে আসে, শুক্রবারে লোক হয়।
এতে করে এই এলাকাতে গড়ে উঠছে একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র।
এই নলডাঙ্গা উপজেলায় যে পোর্শনটা রয়েছে, এখানে আসলে বড় একটি সমস্যা, সেটি হচ্ছে যে থাকার রেস্ট হাউসে। এই রেস্ট হাউসটা করার ব্যাপারে আমাদের একটা চিন্তা ভাবনা রয়েছে। এটা যদি একটি ভালো রেস্ট হাউস করে দেওয়া যায় তাহলে পর্যটকরা একটু স্বাচ্ছন্দ্যে তারা তাদের সময়গুলোকে কাটাতে পারবে। এটা সম্ভাবনাময় দিক থেকে অনেক আমি মনে করি বেশি। শুধুমাত্র যে বিলটাই একটা তা না, এখানে দেখবেন যখন আবার পানি শুকিয়ে যাচ্ছে তখন এখানে বিনা চাষে রসুন হয় এবং বাংলাদেশের বিশাল একটা অংশ এখান থেকেই কিন্তু উৎপাদিত হচ্ছে। এটি খুব আশ্চর্য লাগবে যে ওটা আর একটা রূপ।
আমাদের উত্তরাঞ্চলে বিশেষ করে এই বিনোদনের ক্ষেত্র নাই বললেই চলে। সেখানে চলনবিল একটি অন্যতম উদাহরণ হিসেবে আমাদের সামনে উপস্থিত হতে পারে। এখানকার যদি জলাশয়কে আমরা যদি রক্ষা করি তাহলে আমরা যেমন মৎস্য সম্পদ বৃদ্ধি করতে পারবো, সঙ্গে সঙ্গে একটি আমাদের যে পর্যটনের কেন্দ্র হিসেবে, অবকাশ যাপনের একটি জায়গা হিসেবে আমাদের কাছে একটি সুন্দর এবং দর্শনীয় স্থান হয়ে উঠতে পারে।
বিল ভ্রমণ এটাই শুধু পর্যটনের একমাত্র রিসোর্ট নয়, একমাত্র সম্পদ নয়। বর্ষার বাইরেও চলন বিলের যে সাংস্কৃতিক ঐতিহ্য সেটাও কিন্তু একটু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে একটু ডিফারেন্ট, একটু আলাদা। সেখানে কিন্তু অনেক স্থাপনা আছে, নান্দনিক স্থাপনা আছে, ঐতিহাসিক স্থাপনা আছে, ঐতিহ্যবাহী কিছু স্থাপনা আছে, অনেক পুরাতন, সেগুলোও কিন্তু পর্যটনের অংশ হতে পারে। তবে পর্যটনের জন্য যদি সরকারি বা বেসরকারি উদ্যোগে কোনো স্থাপনা সহ সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে এটাকে গ্রহণ করা হয়, তাহলে আমি বিশ্বাস করি যে বাংলাদেশের পর্যটন শিল্প আরেক ধাপ এগিয়ে যাবে।
১৯৯১ সাল থেকে গ্রীষ্মকালে বিলটি সম্পূর্ণ পানিশূন্য হয়ে পড়ে। শুষ্ক মৌসুমে পানি কমার সাথে সাথে চলনবিল পরিণত হয় আবাদি জমিতে। নভেম্বরের শুরুতে কেবল কেন্দ্রের গভীরতম অংশ ছাড়া সমস্ত বিল শুকিয়ে যায়। ফলে এ সময় বোরো ও উচ্চ ফলনশীল বিভিন্ন জাতের ধান চাষ হয়। বিল থেকে পানি নামার সাথে সাথেই উচ্চ ফলনশীল বোরোর পাশাপাশি পেঁয়াজ, রসুন, আলু, সরিষা, গম ব্যাপকভাবে চাষ হচ্ছে। কৃষকেরা বোরো ধানের পাশাপাশি ভুট্টা চাষেও আগ্রহী হচ্ছেন।
চলনবিলের সংকোচন এবং নাব্যতা হ্রাসের জন্য যে কারণগুলো প্রধান, তার মধ্যে রয়েছে বিলের বুক চিরে রেলপথ নির্মাণ এবং মহাসড়ক নির্মাণ। একক অবস্থায় যখন বিলটি ছিল তখন যোগাযোগের মাধ্যমকে সহজ ও নিরবিচ্ছিন্ন করতে ১৯০৯ সালে ব্রিটিশ সরকার বিলের মধ্যে দিয়ে দুটি রেলপথ নির্মাণ করেন। রেলপথ দুটি ঈশ্বরদী সান্তাহার এবং ঈশ্বরদী সিরাজগঞ্জকে সংযুক্ত করে। এর ফলে প্রথমবারের মতো চলনবিল তার অখণ্ডতা হারিয়ে তিনটি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে। অখণ্ডতা বিনষ্ট হওয়ার ফলে এর আয়তনও সংকুচিত হয়ে হুমকির মুখে পড়ে।
ঈশ্বরদী সিরাজগঞ্জ এবং ঈশ্বরদী সান্তাহার তিনটা ভাগে বিভক্ত হয়ে যায়। পরবর্তীতে নওগাঁ থেকে নাটোর হয়ে বগুড়া পর্যন্ত যে হাইওয়েটা নির্মাণ হয়, তারপরে আর একটা কম্পার্টমেন্টালাইজেশন হয়, খণ্ডবিখণ্ড হতে থাকে। তার উপরে রিসেন্ট বনপাড়া হাটিকুমরুল যে হাইওয়েটা হয়, সে কারণে বিলটা আরও সংকুচিত হতে থাকে। মূল সেই ধারাবাহিকভাবে যে বিলটা আগে একত্রিত যে বিল, সেই বিলটা কিন্তু আর নেই।
৭০-এর দশকে নাটোর, বগুড়া এবং ২০১০ সালে হাটিকুমরুল রুটে হাইওয়ে নির্মাণের ফলে বিলটি আরও খণ্ডিত হয়। এছাড়া বিলের মধ্য দিয়ে স্থানীয়ভাবে গ্রামগুলোকে সংযুক্ত করতে জালের মতো অসংখ্য রাস্তা নির্মাণ করা হয়েছে। অপরিকল্পিত বাঁধ নির্মাণের কারণে বিলের আয়তন কমে এসেছে, সেই সাথে জলজ প্রাণীর সহজ চলাচল বিঘ্নিত হচ্ছে। স্লুইস গেট নির্মাণ, যা বিলের আয়তনকে কমানোর পাশাপাশি পানির প্রবাহমানতাকে রুদ্ধ করেছে।
চলনবিল এখন 1/10 আয়তনে সংকুচিত হয়ে আসছে। এর অন্যতম প্রধান কারণ যে এই যে বরেন্দ্রভূমি উঁচু হয়ে যাওয়া এক, দুই হলো জলবায়ুর কারণে এবং বাঁধ দেওয়ার ফলে নদীর যে পানি প্রবাহিত হচ্ছে না, ফলে ওই নদীগুলিতে আর পানি থাকছে না। এর ফলে চলনবিল কিন্তু ক্রমান্বয়ে সংকুচিত হয়ে আসছে। এর সাথে যুক্ত হয়েছে আমাদের দেশের জনসংখ্যা এবং খাদ্য চাহিদা। এই খাদ্য চাহিদা এবং জনসংখ্যার চাহিদা মেটাতে যে আমরা যে চলন বিল, যে বিলটি পড়ে থাকতো সেসব জায়গায় বাঁধ দিয়ে রাস্তাঘাট তৈরি করে সব কিছু করে স্বাভাবিক প্রবাহটাকে বাধাগ্রস্ত করছি।
জনসংখ্যা বাড়ার সাথে সাথে আবাসনের প্রয়োজন বাড়ছে। বিলের পাশ দিয়ে এবং বিলের মধ্যে ছোট ছোট দ্বীপের মতো অনেক জনবসতি গড়ে উঠেছে। তৈরি হচ্ছে ছোট বড় অনেক রাস্তাঘাট। বেঁচে থাকার প্রয়োজনে গড়ে উঠছে বাজারঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, যা কমিয়ে দিচ্ছে বিলের আয়তন। বিনষ্ট হচ্ছে বিলের সামগ্রিক পরিবেশ।
বিলের মধ্যে দিয়ে যে অসংখ্য নদ নদী প্রবাহিত হয়েছে, এটাই জলের উৎস। কিন্তু সেই নদ নদীগুলো ভরাট হয়ে গেছে, হাইওয়ে নির্মিত হয়েছে এবং সে সমস্ত কারণেই বায়োডাইভার্সিটি যেটা আমরা বলি, মাছ থেকে এবং জলজ অন্যান্য প্রাণীগুলো ফ্রিলি মুভ করতে পারে না, যার কারণে স্বভাবতই কারণ হয় যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্যটা আস্তে আস্তে কমে গেছে। বিপর্যয়ের কারণ আরও আছে, সেগুলো হলো যে সিলটেশন, খরা, অতিবন্যা, মানুষের উপদ্রব, এই সমস্ত কারণেও মাছ সহ অন্যান্য জলজ জীবের সংখ্যা কমে যাচ্ছে।
জলাশয়গুলোর প্রাকৃতিক পরিবেশ ফিরিয়ে আনতে দরকার সম্মিলিত প্রচেষ্টা। কমিশন বা বোর্ডের মতো বিল রক্ষার জন্য আলাদা কমিশন গঠন করে বিলের প্রাকৃতিক পরিবেশ এবং এর সম্পদ রক্ষার ব্যবস্থা করা সম্ভব। নদীগুলোর প্রবাহ ফিরিয়ে আনার জন্য নিতে হবে দ্রুত পদক্ষেপ। নদীগুলোর উৎসমুখ থেকে স্লুইচ গেট অপসারণ সহ সকল প্রকার ব্রিজ, কালভার্ট অপসারণ অথবা পরিবেশ বান্ধব পুনর্নির্মাণ, ড্রেজিং সহ রাবার ড্যাম অপসারণ করে চলনবিলে প্রবাহমান নদী, খালগুলোর মতো পুনঃসংযোগ স্থাপন করা দরকার।
জলজ জীববৈচিত্র্য রক্ষায় অভয়াশ্রম সহ প্রজনন ক্ষেত্র বৃদ্ধি, ফিশ পাস নির্মাণ, মৎস্য আইন, পরিবেশ আইন, জলাধার আইনের যথাযথ প্রয়োগ ও টেকসই বাস্তবায়ন প্রয়োজন। চলনবিল আবদ্ধ এবং মুক্ত জলাশয়ের একটি সমন্বিত রূপ, যা অধিক উৎপাদনশীল এবং জীববৈচিত্র্যের সংরক্ষণাগার হিসেবে ভূমিকা পালন করে।